ব্যবসা হলো রাজার পেশা, দুই নম্বরে চাষা, সবচেয়ে খারাপ চাকরি করা, রাত বারোটায় আসা। আমরা ছোটবেলা থেকে এমন অনেক কিছু শিখেছি যে শিক্ষাগুলা ভুল শিক্ষা ছিল। Yes or no? আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি চাকরি একটি সম্মানজনক পেশা, অথচ আল্লাহ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছে ব্যবসাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের ময়দানে শহীদদের মর্যাদা পাবেন। তাহলে আল্লাহ মর্যাদা দিয়েছেন কাকে? ব্যবসাকে। আর আমরা ছোটবেলা থেকে একটা ভুল বিষয় বিশ্বাস করে আসছি, চাকরি একটি সম্মানজনক পেশা। ব্রিটিশরা আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, অথচ তারা বিশ্বাস করতো কি জানেন? ব্রিটিশরা বিশ্বাস করত, আর তারা আমাদেরকে শিখিয়েছে চাকরি একটি সম্মানজনক পেশা, যেখানে আল্লাহ সর্বোচ্চ সম্মানিত করেছেন ব্যবসায়ীদের। তাহলে আমাদের জীবনে অনেক ভুল বিশ্বাস। আমরা ছোটবেলা থেকে বিশ্বাস করেছি আয় বুঝে ব্যয় করো, ভুল বিশ্বাস। অথচ সারা পৃথিবীর সফল মানুষরা বিশ্বাস করে ব্যয় বুঝে আয় করো। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিও না। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিও না, এটা ভুল বিশ্বাস। অথচ পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট ধনী ব্যক্তি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে মধ্যবিত্তদের স্বপ্ন দেখাও পাপ, ভুল বিশ্বাস। সারা পৃথিবীর সফল মানুষরা দেখবেন তারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা। এইভাবে অসংখ্য ভুল বিশ্বাস আমাদের মধ্যে জন্ম দিয়েছেন ব্রিটিশরা। তারা আমাদের পড়ালেখাকে এমন একটি জায়গায় নিয়ে গেছে, এত নিকৃষ্ট জায়গায় নিয়ে গেছে, এত নিকৃষ্ট জায়গায় তারা আমাদের এডুকেশন সিস্টেমকে নিয়ে গেছে, যেখানে একটা অনার্স মাস্টার্স পড়িয়া ছেলে যারা ব্যবসা নিয়ে পড়ালেখা করে, এখনো তারা পড়ালেখা করে এক মালিকানা ব্যবসা, অংশীদারি ব্যবসার মধ্যে বৈশিষ্ট্যগুলো কি। অথচ উন্নত বিশ্বে জীবনে এক সেমিস্টারে যা পড়ে দ্বিতীয় সেমিস্টারে তা থাকে না। আর একটা মাস্টার্স ছেলে পড়তে হয় এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য কি? এটা তো ক্লাস ওয়ানের ছাত্রের পড়ালেখা থাকার কথা। আমাদের একটা ভ্রান্ত বিশ্বাস, তারা এত নিকৃষ্টের পর্যায়ে আমাদের পড়ালেখাকে নিয়ে গেছে।
তারা আমাদের পড়ালেখার মধ্যে নিয়ে আসছে বিশ কেজি দুধের মধ্যে তিন কেজি পানি মিশালে এখানে দুধের অনুপাত কত, পানির অনুপাত কত? তার মানে দুধের মধ্যে পানি মিশাবে, এই চুরি বাটপারি তারা আমাদের শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসছে। তারা আমাদেরকে শিখায়, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসছে যে এত টাকার মধ্যে এত টাকা সুদ পেলে, ইন্টারেস্ট পেলে এখানে সুদের অনুপাত কত। আমাদের সুদটাকে তারা একেবারে ইজি ভাবে নিয়ে আসছে। তাহলে আমাদেরকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা এতভাবে দুর্বল করেছে, আমাদের বিশ্বাসের জায়গাকে তারা এত দুর্বল করে দিয়েছে।